নমস্কার, Gurukul Info চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে মিড ডে মিল সংক্রান্ত আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওর বিষয়, কিভাবে আপনারা বিদ্যালয়ে সাপ্তাহিক menu তালিকা তৈরি করবেন। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ মিড ডে মিলের বিষয়। এখন বর্তমানে মিড ডে মিল সংক্রান্ত বিভিন্ন আধিকারিকদের ভিজিট হচ্ছে এবং ভিজিটে এটি প্রায় দেখতে চাওয়া হয় যে আপনারা আপনাদের বিদ্যালয়ে সাপ্তাহিক মিড ডে মিলের তালিকা তৈরি করেছেন কিনা। ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা সম্পূর্ণভাবে নতুন তাদের আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একদম ভিডিওতে চলে যাই। দেখুন, এখানে আমি এই মিড ডে মিলের যে সাপ্তাহিক menu chart টি, এটা একটি হোয়াইট বোর্ডে তৈরি করার চেষ্টা করেছি পার্মানেন্ট মার্কার ইউজ করে। আপনারা চাইলে সহজেই পার্মানেন্ট ওয়ালে এটি করে নিতে পারেন। প্রথমে আমি লিখেছি মিড ডে মিলের সাপ্তাহিক menu chart, আমার বিদ্যালয়ের নাম ঠিবা প্রাথমিক বিদ্যালয় এবং ডাইস কোড। একদিকে রেখেছি বারের নাম আর একদিকে রেখেছি দৈনিক তালিকা। সোম থেকে শনিবার এই ছটি বারের আমি লিখেছি, কারণ এই কদিনই মানে সপ্তাহে এই ছদিনই মিড ডে মিল রান হয় স্কুলে। আমি সোমবারে menu তালিকাতে রেখেছি ভাত, ডাল, মরশুমি সবজি, আলুর তরকারি। মরশুমি সবজি মানে সহজলভ্য যে সবজিটি সহজেই পাওয়া যাবে মরশুম অনুযায়ী সেই সবজি আমি রেখেছি। মঙ্গলবারে রেখেছি ভাত, ডাল, সয়াবিন, আলু। বুধবারের ক্ষেত্রে রেখেছি ভাত, ডাল, ডিম, আলুর তরকারি। এখানে গোটা ডিম নয়, ডিম ভেঙে আলুর সঙ্গে তরকারি। এটি বাচ্চারা খুবই খেতে পছন্দ করে। বৃহস্পতিবারে ভাত, ডাল, সয়াবিন, আলু। আমি এখানে সয়াবিন আলুটি সপ্তাহে দুদিন রাখার চেষ্টা করেছি, কারণ সয়াবিন বাচ্চাদের অনেকটাই প্রিয়। শুক্রবারের menu তালিকাতে ভাত, ডাল, আলু পোস্ত রেখেছি। আলু পোস্তটা আমি সপ্তাহে একদিন রেখেছি। শনিবার, এটি অনেকটা ফ্লেক্সিবল menu. শনিবারের ক্ষেত্রে খিচুড়ি, চাটনি। চাটনিটি টমেটো, আমড়া, আম, খেজুর এই চার ধরনের মধ্যে একটা যে কোনো দিয়ে চাটনি হতে পারে। বিশেষ দ্রষ্টব্য আমি লিখে রেখেছি, মাসে একটি গোটা ডিম সেদ্ধ দেওয়া হবে এবং প্রয়োজনে মিড ডে মিলের menu পরিবর্তন হতে পারে। আপনারা চাইলেই এই মিড ডে মিলের menu তালিকা এইভাবে তৈরি করতে পারেন, অথবা আপনারা আপনাদের মতো করেও তৈরি করতে পারেন। আমি জাস্ট আমার বিদ্যালয়ের কিভাবে সাপ্তাহিক menu তালিকা তৈরি করেছি সেটি আপনাদের সামনে শেয়ার করেছি।
এটি অবশ্যই আপনাদের করতে হবে, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এর সঙ্গে আপনাদের দৈনিক যে তালিকাটি সেটিও রাখতে হবে। দৈনিক তালিকার একটি বোর্ড আপনাদের করে নিতে হবে সাপ্তাহিক menu তালিকার সঙ্গে সম্পর্ক রেখে। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। আপনাদের আরও একবার অনুরোধ, যারা এই চ্যানেলে সম্পূর্ণ নতুন তারা আমার এই ভিডিওর পাশে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। যারা ইতিপূর্বেই এই চ্যানেলের সাথে জড়িত তাদেরও অনেক অনুরোধ যে আমার এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। আর যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার পরবর্তী ভিডিওগুলো পেতে অনুগ্রহ করে আমার পাশে থাকুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।